Megastar, the one and only Shakib Khan. Please give a big round of applause for him. তার উপস্থিতি, তার লুকস, তার গেট আপ প্রত্যেকটা সময়ের জন্য ইন্সপায়ারিং হয় এবং আমরা রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে অনেক বেশি প্রাউড ফিল করি এই মানুষটিকে আমাদের সাথে পেয়ে। So please Shakib Khan here.
না না না, কি ডাইসে? আচ্ছা, ডাইসে কে কয়? পাগল নাকি?
ভাইয়া মাঝখানে আসেন, মাঝখানে ভাইয়া, মাঝখানে।
আচ্ছা, ডাইসে কে কইলো ওখান থেকে?
বলেন তো।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র এই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজান আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনেক শান্তি, অনেক সমৃদ্ধি। এই রমজান বয়ে আনুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি, দেশের শান্তি সমৃদ্ধি। সেই শুভকামনাই, সেই দোয়াই আমরা সকলেই করছি, আমরা সকলেই করব। আজ সবাই যখন বলছিল যে একটু হাততালি, একটু জোরে, একটু করতালি, আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস, সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি, সকলেই রোজা রেখেছে, that's why হয়তো হাততালিটা একটু কম, একটু সকলের কোলাহল একটু কম। কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই। সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে, আজকের এই হান্ড্রেড বিলিয়ন ডলারের হালাল মার্কেট, এই হান্ড্রেড বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে। হালাল মানে কি?
নাদিম ভাই একটু রিসিভ করেন, আমি এসে দিচ্ছি।
হালাল হচ্ছে শুদ্ধতা, হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা, হালাল মানে হচ্ছে পবিত্রতা, হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর এক অপার শান্তি, এক প্রশান্তি।
আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমরা মুসলমান, মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম, হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি। যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল। আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত জনপ্রিয়তা। আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন, জানলেন, শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়।